যে পাওয়ার আইসিটাকে যে আমরা চার ভাগে চেক করব,
হ্যাঁ,
চারটা স্টেপে যে চেক করব, এই স্টেপগুলোর নাম কি?
একটা নাম।
এখন প্রশ্ন হলো যে আমার মোবাইলটা চালু হওয়ার জন্য কি 23টা ভোল্টেজ জরুরি? প্রশ্ন আছে কি নাই?
জি।
Buck voltage, LDO voltage, frequency, ঠিক আছে না? আমরা কিন্তু প্র্যাকটিক্যাল একটু করাইনি, হ্যাঁ, প্র্যাকটিক্যালগুলো আমরা আগে থিওরিক্যাল শেষ করে আমরা প্র্যাকটিক্যাল করব যে এই চারটা ভাগ আমরা কিভাবে বাস্তবে আমরা কিভাবে এগুলো টেস্ট করব, ঠিক আছে না?
জি, কিভাবে খুঁজে বের করব এটাও তো।
হ্যাঁ, খুঁজে বের করব এবং কোথায় কোথায় আমার ইতে খুঁজতে হবে এবং কোথায় কোথায় আমার মিটারের প্লট ধরবো, কত ভোল্টেজ দেখাবে, পাওয়ার চাটলে আসবে না না চাটলে, বিস্তারিত, ঠিক আছে না?
হ্যাঁ। জি জি।
এর প্রথম পর্যায়ে গেছে কি প্রাইমারি লাইন, প্রথম পর্যায়ে গেছে কি
Primary line.
Primary line. তো প্রাইমারি লাইন কি কি ছিল ইব্রাহিম ভাই বলেন দেখি। রহমান ভাই দেখি আপনার লাইন ঠিক আছে নাকি?
জি স্যার।
আচ্ছা বলেন, ভি প্রক ভি কোরের জিআর ভ্যালু কত থাকবে?
স্যার বলেন।
আচ্ছা, তাহলে আমার সামনে যেটা একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডের এইটা হলো এলডিও সার্কিট। কি সার্কিট?
LDO.
LDO circuit. এই এলডিও সার্কিটে এলডিও আছে কয়টা? 23টা, ঠিক আছে না?
টেস্টটা স্যার।
এখন প্রশ্ন হলো যে আমার মোবাইলটা চালু হওয়ার জন্য কি 23টা ভোল্টেজ জরুরি? প্রশ্ন আছে কি নাই?
জি।
তাহলে আমরা ওপর থেকে যদি দেখি তাহলে এখানে দেখেন লেখা আছে উপরে 1 নম্বরটাতে আরএফআইসি, কি লেখা আছে?
আরএফআইসি।
আরএফআইসি। তাহলে 1 নম্বর এলডিও যেটা আরএফআইসি মানে যেটাকে আমরা ডাব্লিউটিআর নামে চিনি, আমরা যেটাকে ডাব্লিউটিআর নামে চিনি, সেইখানে কত? 1.0 ভোল্টেজ আরএফআইসি। আরএফআইসি যদি না থাকে মোবাইল চালু হবে না? হবে না?
ও চালু হবো স্যার।
চালু হবে।
চালু হবে। তাহলে আরএফআইসিতে যদি ভোল্টেজ না যায় মোবাইল চালু হবে না? হবে না?
চালু হবে, নেটওয়ার্ক
চালু হবে স্যার।
অবশ্যই চালু হবে, নেটওয়ার্ক আসবে না।
আসবে না।
এরপর দ্বিতীয় নম্বরটা দেখতে পাচ্ছি এলপিডিডিআর এমআইপি এমআইপিআই। এমআইপিআই লাইন কোনগুলা? গ্রাফিক্সের লাইন। যদি গ্রাফিক্স না থাকে আমার মোবাইল চালু হবে না?
গ্রাফিক্সে।
হবে না?
চালু হবে স্যার।
চালু হবে, ডিসপ্লে আসবে না।
চালু হবে, ডিসপ্লে আসবে না, কিন্তু মোবাইল চালু হয়ে যাবে। 3 নম্বর এবার হলো ভিডিডিএমএক্স, এটা গুরুত্বপূর্ণ ভোল্টেজ, এইটা হলো CPU ভোল্টেজ। ভিডিডিএমএক্স এইটা দেখতে পাচ্ছি আমাদের ভিআরইজি এলডিও নাম্বার কত? LDO number 3।
দেখা যাচ্ছে?
Sir.
LDO number 3 1.2 voltage. কত ভোল্টেজ?
1.2।
1.2 ভোল্টেজ। এই ভোল্টেজটা চলেন এবার এই ভোল্টেজের লেস খুঁজে যাই, এই ভোল্টেজটা কোন জায়গায়? আমরা 3 নম্বর লাইনটা দেখছি, 3 নম্বর লাইনটা দেখতে পাচ্ছি যে এই জায়গাতে নিচের দিকে লাইন দিয়েছে, ঠিক না?
হুম।
তার মানে নিচের দিকে কিছু একটা আছে, ক্যাপাসিটার থাকার সম্ভাবনা বেশি। তাহলে আমরা এইখানে দেখতে পাচ্ছি একটা ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারটার সিরিয়াল নাম্বার হলো C0903,
9093, 903।
0903, ঠিক আছে?
জি।
এইটাকে ডবল ক্লিক করে নিলাম।
স্যার।
এইটাকে ডবল ক্লিক করলাম মানে কি আমার কপি হয়ে গেছে, ঠিক না?
জি।
স্যার।
এইবার চলে যাব কোথায়? আমাদের বিট ম্যাপে। কোথায়? বিট ম্যাপে। বিট ম্যাপে এখানে সার্চ বাটন আছে না নাই?
আছে স্যার।
এইবার বিট ম্যাপের সার্চ বাটনের ভিতরে এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানে সার্চ দিয়ে দেবো। সার্চ করার সাথে সাথে দেখেন এসে হাজির হয়ে গেছে C0903, দেখতে পাচ্ছেন?
হুম।
এই যে C0903 ক্যাপাসিটারটা হাজির হয়ে গেছে। ক্যাপাসিটারটা হলো প্যারালাল, যার কারণে এক সাইডে দেখেন GND লেখা আছে, মানে কি গ্রাউন্ড, ঠিক আছে না?
জি।
স্যার।
এক সাইডে গ্রাউন্ড আর এক সাইডে হলো কি লাল হয়ে আছে। এইবার আমরা কি করব, এই লালের উপরে ক্লিক করে দেবো। এই পাশে দেখেন লাল হয়ে আছে আর এই পাশটা হলো কি গ্রাউন্ড। তাহলে আমরা কি করব, এই যে পাশে লাল আছে এই পাশে আমি এখন ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথেই আমাকে দেখিয়ে দিবে যে এই লাইনটা কোথায় গেছে। এবার জুম আউট করি, কোথায় গেছে?
এটা CPU.
এইটা CPU আইসির ভিতরে ঢুকে গেছে।
CPU ঠিক আছে।
কথা বোঝা গেছে?
জি স্যার।
জি।
তার মানে হলো এটা CPU voltage. এই ভোল্টেজটা অবশ্যই থাকতে হবে, এই ভোল্টেজ না থাকলে আপনার মোবাইল চালু হবে না। এন্ড প্রশ্ন হলো এই ভোল্টেজটা আমি কিভাবে মাপবো, ঠিক আছে না?
জি।
হুম।
প্রশ্ন আছে কি নাই?
জি স্যার।
এই ভোল্টেজটা আমি কিভাবে মাপবো? আমার মোবাইল তো মারা গেছে, মোবাইল তো একদম বন্ধ। তো
চার্জিং এ ঢুকাই তাই স্যার?
চার্জিং এ ঢোকালে এই ভোল্টেজ আপনি এইখানে যদি চার্জের লাইন ঢুকে রাখেন তাহলে 0.5 ভোল্টেজ পাবেন। কত ভোল্টেজ?
0.5।
0.5।
0.5 বা 0.4, 0.3। কিন্তু এখানে অরিজিনালি ভোল্টেজ কত?
1.2।
1.1.2।
অরিজিনালি ভোল্টেজ কত?
1.2।
1.2।
এখানে কোনো কোনো মাদারবোর্ডে 0.9 থাকে, 0.8 থাকে, 1.0 থাকে, ঠিক আছে, এরকম থাকে, ঠিক আছে।
হ্যাঁ স্যার।
যদি আপনি চার্জার ঢোকাই মাপেন তাহলে এখানে ভোল্টেজ পাবেন হলো আপনার 0.5, 0.4, 0.3। কথা বোঝা গেছে? এই জায়গাটা কোন জায়গা? এই জায়গাটা হলো এই ক্যাপাসিটারের মাথা। কোন জায়গা?
এই যে ক্যাপাসিটারের মাথা, ঠিক আছে, এই যে POWER IC ঠিক উপরে, POWER IC ঠিক উপরে এই জায়গাটাতে। হ্যাঁ, আমরা একবার কম্পোনেন্ট নেমে গিয়ে দেখে আসি। POWER IC ঠিক উপরে এই যে এইটা হলো LDO নাম্বার 3, এলডিও নাম্বার 3-র এটা হলো ক্যাপাসিটার। তো ক্যাপাসিটারে দেখছিলাম ডান পাশে কি গ্রাউন্ড, বাম পাশে ভোল্টেজ। তাহলে আমরা এই জায়গাটায় যদি মাপি তাহলে ভোল্টেজ পাবো হলো, যদি আমরা চার্জার লাগাই মাপি তাহলে পাবো 0.3, 0.4, 0.5, ঠিক আছে। আর যদি ব্যাটারি লাগাই মাপি, যদি ব্যাটারি দেল লাগানো থাকে তাহলে এইখানে ভোল্টেজ পাবো হলো 0.9, 1.0, 1.2, ঠিক আছে। বিভিন্ন মাদারবোর্ডে বিভিন্ন দেখাইতে পারে, সর্বোচ্চ হলো 1.2 এইখানে পাবো।
তাহলে ব্যাটারি লাগাই মাপ দেবো স্যার।
যদি ব্যাটারি লাগায় মাপ দেওয়াটাই সবচেয়ে বেটার। যখন আমাদের এলডিও পর্যন্ত আমাদের চেক করা হয়ে যাবে, তারপর আমরা কি করব, ব্যাটারিতে ফুল চার্জ দিয়ে ব্যাটারি লাগিয়ে এই জায়গাটা চেক করব, ঠিক আছে। এবং যখন আমি
আচ্ছা স্যার, এখানে যদি আমরা না পাই ভোল্টেজ তাহলে?
এইখানে যদি ভোল্টেজটা আমি না পাই তাহলে বুঝবো আমাদের এলডিও সার্কিটে ঝামেলা আছে, ঠিক আছে। এইখানে যদি ভোল্টেজ না পাই তাহলে প্রথমে আমি এখানে হাত দিয়ে দেখছি ভোল্টেজ নাই, এবার কি করব, পাওয়ার বাটনটা চাপ দিব। কি দিব?
Power button.
পাওয়ার বাটনটা চাপে ধরবো ভোল্টেজ আসছে কিনা। যদি পাওয়ার বাটন চাপার পরে ভোল্টেজ আসছে না, তার মানে হয় এলডিও কাটছে, না হলে কি পাওয়ার আইসির ভিতরে গোলমাল আছে। কথা বোঝা গেছে? এই জায়গাটা এই ইতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাবো এটা। এইবার আমরা আসি হলো পরেরটাতে। তাহলে আমাদের জরুরি ভোল্টেজ একটা গেল কি VDD max
VDD X.
MX।
VDD max আর অন্য মোবাইলে কি অন্যান্য মাদারবোর্ডে কি ভিডিডি ম্যাক্স থাকবে নাকি?
হ্যাঁ, অন্যান্য মাদারবোর্ডে ভিডিডি ম্যাক্স লেখা থাকবে, এবার কোনো কোনো মাদারবোর্ডে দেখা যাবে কিছুই লেখা নাই, শুধু কি ভোল্টেজ দেওয়া আছে, ঠিক আছে না? তবে সাধারণত এই ভোল্টেজটা 3 নম্বর এলডিও থেকেই আসে, ম্যাক্সিমাম মাদারবোর্ডে দেখা যায় 3 নম্বর এলডিও থেকে আসে, ঠিক আছে। অন্যান্য মাদারবোর্ডে কিভাবে বের করতে হবে এটা আমি শিখিয়ে দেবো। এইবার হলো এর পরেরটা হলো আমাদের দেখতে পাচ্ছি এটা কি RFIC GPS LNA, এটা সম্পূর্ণই হলো নেটওয়ার্ক সেকশনের জন্য, এইটাও আমাদের দরকার নাই। LDO number 5 default on, কি লেখা আছে? কি লেখা আছে?
Default on.
Default on. কোন কোন মাদারবোর্ডে এখানে লেখা থাকতে পারে VIO 1.8, কি লেখা থাকতে পারে?
VIO।
IO 1.
VIO 1.8 লেখা থাকতে পারে, হয়তো বা ডিফল্ট অন লেখা নাই, কিন্তু এই VIO লেখা আছে। এই VIO ভোল্টেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিফল্ট অন ভোল্টেজটা অনেকগুলো জায়গায় এই ভোল্টেজটা যায়, অনেক জায়গাতে। চলেন কত জায়গায় যাই আপনাদেরকে দেখাই। এই ভোল্টেজটা অবশ্যই থাকতেই হবে। তাহলে এইখানে আমরা রেজিস্টার ধরেও বের করতে পারি, কিন্তু এখানে যেহেতু আরেকটা দেখতে পাচ্ছি ক্যাপাসিটার আছে, আমরা ক্যাপাসিটারেই যাব। তাহলে এই ক্যাপাসিটারটা সিরিয়াল নাম্বার কত?
0905 09।
0905। এটাকে ডবল ক্লিক করলাম, এবার সোজা বিটম্যাপে চলে গেলাম। বিটম্যাপে গিয়ে এইখানে গিয়ে পেস্ট করলাম, পেস্ট করে এইবার সার্চ দিয়ে দিলাম। এইবার আমরা দেখতে পাচ্ছি 0905, দেখা যায়?
Yes sir.
এইবার আমরা দেখতে পাচ্ছি এটার বাম পাশে হলো গ্রাউন্ড, ডান পাশে ভোল্টেজ, ঠিক না? তাহলে এবার ডান পাশে আমরা ক্লিক দিয়ে দিই, দিয়ে এবার এইটাকে জুম আউট করি। দেখেন ভোল্টেজটা কত জায়গায় গেছে, দেখতে পাচ্ছেন?
Sir.
এইটা গেছে CPU আইসির ভিতরে, EMMC তে গেছে, 2G আইসিতে গেছে, 4G আইসিতে গেছে, আমাদের ওয়াইফাই আইসিতে গেছে, হ্যাঁ অনেক জায়গাতে এই ভোল্টেজটা ইউজ হয়। অডিও আইসির ভিতর থাকে। এই ডিফল্ট অন, এই VIO default on, এটা VIO লেখা থাকতে পারে অথবা কি ডিফল্ট অন, যেটাই লেখা থাক না কেন, ঠিক আছে? এই ভোল্টেজটা যদি আমরা ব্যাটারি লাগাই, তাহলে কোনো রকমের ভোল্টেজ পাওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমি পাওয়ার সুইচ না চাপবো। কি চাপতে হবে আমাকে?
Power.
পাওয়ার সুইচ চাপতে হবে। তাহলে এইটা কোন জায়গায় আছে একটু দেখে আসি চলেন। আমাদের এই যে পাওয়ার আইসির ঠিক বাম পাশে এই ছোট ছোট দুইটার উপরেরটা, তাহলে পাওয়ার আইসির বাম পাশে এই ছোট ছোট দুইটার উপরেরটা, তার মানে হলো এইটা, ঠিক আছে? এইখানে ভোল্টেজ আসবে কত? 1.8 ভোল্টেজ। কত ভোল্টেজ?
1.8.
1.8 ভোল্টেজ। এই যে এখানে আমাদের চলেন ডিফল্ট অন, এই যে ডিফল্ট অন, এইখানে ডিফল্ট অন লেখা আছে কত ভোল্টেজ?
1.8.
LDO number 5। এইখানে LDO নাম্বার 5 আছে, মানে সবগুলোতেই থাকবে এমন কোনো কথা নাই, তবে ম্যাক্সিমামই LDO নাম্বার 5 এর আপনি পাবেন। যদি না উল্টা অন্য কোনো এলডিওতে হয় কোনো সমস্যা নাই, কিন্তু এইখানে লেখা খুঁজবো আমরা কি ডিফল্ট অন অথবা VIO। কথা বোঝা গেছে?
ভোল্টেজ ভিআইও মানে কি কে বলতে পারে?
Voltage input.
Voltage input output.
Voltage input output, ঠিক আছে। তাহলে এখানে ভোল্টেজটা আমরা পাবো কখন? যখন আমি পাওয়ার সুইচটা চাপ দিব। পাওয়ার সুইচ চাপ দেওয়ার আগে এখানে কোনো ভোল্টেজ পাবো না, কথা বোঝা গেছে? আর যদি ভিবাস লাইন দেন, অর্থাৎ আপনার যদি চার্জার লাইন দেন, যদি ভিবাস লাইন দেওয়া থাকে তাহলে এখানে 1.2 থেকে 1.8 ভোল্টেজ পাওয়া যাবে পাওয়ার সুইচ চাপা ছাড়াই। এই ডিফল্ট অফ তখনই হবে মোবাইল চালু হওয়ার পরে গাই ভোল্টেজটা আসবে। মোবাইল যতক্ষণ চালু না হবে ততক্ষণ পর্যন্ত এই ভোল্টেজটা আসবে না।
Analog.
পরের দিকে এসে দেখতে পাচ্ছি আমরা অ্যানালগ। এরপরে যখন আমরা আসছি এটা অ্যানালগ। এটা কোনো কোনো মাদারবোর্ডে লেখা থাকে VDDXO। অ্যানালগের এখানে কি লেখা থাকতে পারে? VDDXO। অন্যান্য মাদারবোর্ডে এইটা লেখা থাকতে পারে, ঠিক আছে। এখানে ভোল্টেজ, এটাও কিন্তু CPU ভোল্টেজ, এটা হলো 1.8 ভোল্টেজ। এই যে এখানে LDO number 7 1.8 voltage. যদি পিসিবিতে ব্যাটারি লাইন লাগানো থাকে, যদি ব্যাটারি লাইন লাগানো থাকে তবে এখানে কোনো ভোল্টেজ থাকবে না যতক্ষণ পর্যন্ত পাওয়ার সুইচ না চাপা হয়েছে। আর যদি আপনি লাগান, এই চার্জার যদি লাগান, এখানে কোনো ভোল্টেজ পাবেন না। কথা বোঝা গেছে?
G sir.
এই অ্যানালগে চার্জারে কোনো ভোল্টেজ শো করে না, শুধুমাত্র ব্যাটারিতে পাবেন, তাও পাওয়ার সুইচ চাপলে। পাওয়ার সুইচ না চাপার আগে আপনি 1 ভোল্টও পাবেন না, মানে কোনো ভোল্টেজই নাই, 0 0 একেবারে, যতক্ষণ পর্যন্ত পাওয়ার সুইচ না চাপছেন। তাহলে এইটা হলো কোথায়? CPU voltage. চলেন একবার চেক করে আসি। এইটা হলো আমাদের এই যে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার সিরিয়াল নাম্বার কত? 0907। এইবার চলে যাই আমরা বিট ম্যাপে, এইখানে আমরা এটাকে পেস্ট করি, এইটাকে ক্লিক করি, এই যে চলে আসছে ছোট্ট পিচ্চি। এইটাকে এবার ক্লিক করে দিই। এইবার দেখেন এটা কোথায় যাচ্ছে? সিপিইউ আইসিতে। কোথায়?
CPU.
CPU আইসিতে। তাহলে আমাদের ভোল্টেজ গেল কয়টা জরুরি ভোল্টেজ ভুলে গেছেন? Number 1 VDD max,
Sir, BD max.
2
Hold on.
On.
default on, default অনের আরেকটা কি নাম আছে বলেন?
B 1.
VIO.
VIO, ঠিক আছে।
Sir, BIO.
এবার হলো কি অ্যানালগ, অ্যানালগের আরেকটা নাম কি?
Analog.
VDD XO,
VDD XO.
VDD XO কত ভোল্টেজ এখানে? VDD XO
1.8।
1.8, এখানে তো লেখাই আছে, পারবেন তাহলে। তাহলে VDD XO, তাহলে কয়টা ভোল্টেজ পেলাম আমি যাবো? তিনটা। কয়টা?
তিনটা স্যার।
তিনটা। অ্যানালগের পরে এবার দেখেন EMMC, EMMC, এখানে 2.9 লেখা আছে, 2.9, কোনো কোনো মাদারবোর্ডে 2.8 থাকে, 2.9 অথবা 2.8 EMMC।
EMMC.
যদি ব্যাটারি লাগান, এইখানে যদি ব্যাটারি লাগান, ব্যাটারি লাগাইলে কোনো ভোল্টেজ পাবেন না যতক্ষণ পাওয়ার সুইচ না চাপবেন। পাওয়ার সুইচ চাপার সাথে সাথে 2.9 অথবা 2.8 কত, কিন্তু যদি আপনি চার্জার লাগান কোনো ভোল্টেজ পাবেন না। এটা হলো ইএমএমসির ভোল্টেজ। আপনার দেখা গেল এমএমসি নষ্ট বা CPU আইসি যেটাই থাক না কেন, কিন্তু POWER IC যদি ভালো থাকে তাহলে পাওয়ার সুইচ চাপার সাথে সাথে এখানে এই ভোল্টেজটা মারবে। কথা বোঝা গেছে? যদি POWER IC ভালো থাকে। কথা ক্লিয়ার? এইবার চলেন দেখে আসি এই ক্যাপাসিটারটা কত। এই ক্যাপাসিটারটা হলো 0923। এইটাকে এবার কপি করলাম, এইটাকে গেলাম হলো আমাদের বিটম্যাপে, এইখানে দিয়ে দিলাম ক্লিক। এইটা আমরা দেখতে পাচ্ছি কোথায়? EMMC দেখা যাচ্ছে,
জি স্যার।
এইটা হলো EMMC। তাহলে ভোল্টেজ গেল কয়টা? চারটা। কয়টা?
চারটা।
কি কি নাম বলেন দেখি এবার, কে পারেন? শেষ, সব শেষ।
কি স্যার বুঝলাম না।
ডিফল্ট।
আমি যে চারটা ভোল্টেজ এতক্ষণ ধরে কথা বক বক করছি, এই ভোল্টেজ চারটার নাম কি কি বলেন?
Default on.
Default on, fine, একটা হয়েছে, বলেন।
ঠিক আছে, EMMC।
EMMC দুইটা,
ঠিক আছে, তারপর এলো D D max.
EDD XO
VDD max,
জি স্যার।
XO.
আরেকটা হলো ভিডিডি এক্সও। ভিডিডি এক্সও আরেকটা নাম আছে কি?
BIO।
VDD এক্সওর আরেকটা নাম আছে কি নাম? অ্যানালগ। কি নাম?
অ্যানালগ।
অ্যানালগ, ঠিক আছে। WCN হলো নেটওয়ার্কের, সেন্সর, মাইক্রো SD, এগুলা না থাকলে আমাদের মোবাইল চালু হবে না? হবে না?
হবে স্যার।
হবে। এইবার আমাদের একটা গুরুত্বপূর্ণ ভোল্টেজ SDC MSM SDC, ঠিক আছে? এইটা একটা গুরুত্বপূর্ণ ভোল্টেজ। SDC voltage কোনো কোনো জায়গায় VDD X2 লেখা থাকে। কি লেখা থাকে?
VDD
VDDX2 লেখা থাকে, তবে VDDX2 যদি লেখা থাকে তাও দেখবেন পাশে ছোট্ট করে SDC লেখা আছে। এটা কমন, মানে SDC লেখাটা হলো কমন লেখা, প্রায় মাদারবোর্ডে এটা লেখা থাকবে। আর ওই এই বাম সাইডের এইগুলো চেঞ্জ হতে পারে, দেখা যাচ্ছে এটা লেখা নাই, এর এই পাশে হয়তো বা লেখা আছে VDDX2 বা অন্য কিছু লেখা আছে, কিন্তু SDC এতটুকু মনে রাখতে হবে আমাদের। কি রাখতে হবে? SDC। এখানে ভোল্টেজ কত দেখতে পাচ্ছি আমরা? 2.9। কত?
2.
2.9 দেখতে পাচ্ছি। যদি ব্যাটারি লাইন দিয়ে এখানে শুধু ব্যাটারি লাইন যদি দিয়ে রাখি তাহলে কোনো ভোল্টেজ পাবো না, কিন্তু পাওয়ার সুইচ চাপলেই এখানে 2.9 ভোল্টেজ পাবো। পাওয়ার সুইচ চাপার সাথে সাথে এখানে কত ভোল্টেজ? 2.9। ভিবাস লাইন যদি এখানে দিই, ভিবাস যদি লাইন দিই, এখানে কোনো রকমের ভোল্টেজ পাবো না। এটা দেখে আসি, জায়গাটা হলো এই যে এই ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটাকে এবার কপি করে আমরা চলে যাই বিটম্যাপে। বিটম্যাপে গিয়ে এটাকে পেস্ট করি, এইটাকে সার্চ দিই, এইটাকে সার্চ দিলে আসছে হলো কোনটা, সিরিয়াল নাম্বারটা ভুলে গেলাম, কত? 0930। তাহলে এটা হলো 0930, 0930 এইটা। তাহলে এটাকে কপি করে এটাকে ক্লিক করি, এটাকে ক্লিক করলে আমাদের দেখতে পাচ্ছি এটা ভোল্টেজটা কোথায়,
সিপিইউতে গেছে।
CPU আইসিতে গেছে, ঠিক আছে। তাহলে এই ভোল্টেজটা কত ভোল্টেজ? 2.9। কত?
2.9।
2.9 ভোল্টেজ। এই ভোল্টেজটা কখন পাবো? ব্যাটারি লাগিয়ে পাওয়ার সুইচ চাপে ধরে রাখতে হবে, ঠিক আছে। ব্যাটারি লাগিয়ে পাওয়ার সুইচ চাপে ধরে রাখতে হবে। যদি পাওয়ার সুইচ না চাপি ভোল্টেজটা পাবো না। আবার যদি আমরা চার্জার লাইন ধরে দিয়ে ঢুকাই যদি পাওয়ার সুইচ চাপে ধরি তাও পাবো না। কথা বোঝা গেছে? তার মানে এইটা চেক করতে হলে আমাকে ব্যাটারি লাগিয়ে চেক করতে হবে। কথা বোঝা গেছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভোল্টেজ কয়টা গেল আমাদের? 5টা। কয়টা?
পাঁচটা।
কি কি বলেন দেখি এবার, একজনও পারবেন না?
অ্যানালগ, EMMC, SDC,
অ্যানালগ, তারপর good,
Default on.
default on, VDD max,
BD max.
কয়টা হলো?
চারটা।
চারটে স্যার,
কয়টা বলছেন? চারটা।
চারটে বলছি স্যার।
আচ্ছা, চারটা বলছেন, মিস গেছে কোনটা?
উপরে না Sir, এই যে
SDC.
SDC 2।
SDC,
BDD max
SDC ফার্স্টে বলছিল কে জানো।
আর ডিফল্ট অন, ডিফল্ট অন।
এরপরে আমরা এবার যাব হলো ইউএসবি। এখানে লেখা আছে ইউএসবি অ্যান্ড অডিও, কিন্তু কোনো কোনো জায়গায় শুধু ইউএসবি লেখা থাকবে, ঠিক আছে। ভোল্টেজ কত? 3.0। কত ভোল্টেজ?
0.
3.0। এখানে ভিব্যাট লাইন যদি দেন, অর্থাৎ ব্যাটারি লাইনটা যদি দেন, দিয়ে যদি পাওয়ার চাপেন তাহলে 3 ভোল্টেজ পাবেন, আর যদি পাওয়ার না চাপেন কোনো ভোল্টেজ পাবেন না। ভিবাস লাইন দিলে কোনো ভোল্টেজ পাবেন না। তার মানে হলো যে আপনারা যে চার্জার লাইন যদি লাগান তাহলে কোনো ভোল্টেজ পাবেন না। যাতে তাহলে আমরা একটা জিনিস খেয়াল করলাম, এলডিও ভোল্টেজ চেক করার টাইমে ব্যাটারি লাগিয়ে চেক করাটাই বেটার।
ব্যাটারি লাগাইতে হবে।
কথা বোঝা গেছে? তাই ইউএসবি এখানে ভোল্টেজ থাকবে কত?
07।
0 3.0।
3.0। 3.0। এটা কখন আসবে? পাওয়ার সুইচ চাপে ধরে থাকলে, এমনি কিন্তু আসবে না। ঠিক আছে? তাহলে ভোল্টেজ পাইলাম কয়টা?
ছয়টা।
6টা। এই 6টা ভোল্টেজই হলো আমাদের প্রধান, আমাদের এলডিও ভোল্টেজের এই 23টার মধ্যে এই 6টা ভোল্টেজ অবশ্যই আমাদের থাকতে হবে। যদি না থাকে আমার মোবাইল চালু হবে না। কথা বোঝা গেছে? কয়টা? 6টা।
ছয়টা।
ছয়টা।
এইবার না দেখে বলেন দেখি কে বলতে পারেন।
দেয় যাইতেছে।
Sir, VDD max default 1, VDD max default 1, analog, SDC, EMMC,
Jahangir ভাই, good. hmm hmm good good.
আর একটা হলো স্যার
আরেকটা, আরেকটা।
USB 1।
USB, USB, good.